কি গো, মন খারাপ নাকি?
কি সব মন খারাপ হবে?
তাই তো মনে হচ্ছে মন খারাপ, একা একা কাজ করছো, কাউকে কিছু বলছো না।
ভুল করেছি আমি, আমারই তো ভুল, তাই না?
হ্যাঁ।
আমার সিদ্ধান্তে তুমি সিদ্ধান্ত নিছেন, তাহলে ভুল আমার হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমার ভুলের কারণে তোমাকে আবার কত রকম কষ্ট করা লাগলো, এলা আবার তোলা লাগলো, তো সেই জন্য না মন খারাপ হচ্ছে এই আর কি।
ওটা মন খারাপ করার কোনো কিছু না। এখন আমরা জানি না বলে আমরা করেছি ওটা। আমাদেরকে এখন সাজেস্ট করেছে ইঞ্জিনিয়ার, তাই এখন চেঞ্জ করতে হয়েছে। তাই এটা মন খারাপ করার বিষয় কি?
আসলে সত্যি বলতে কি যে আমি তো এত কিছু জানি না, মানে সব করেছি। ছাদের উপরে একটা আমার মাটির ঘর হবে, সেই ঘরেতে আমি মানে চুলা রাখবো, এই চুলাতে রান্না বান্না করবো। মাটির চুলাতে রান্না করে খায় সারা জীবন অভ্যাস, ছোটবেলাতে আমরা মানে বড় হয়েছি এভাবে, যেহেতু আমার গ্রামের বাড়ি। তো এই সিদ্ধান্ত নিয়ে আমি এই কাজটা করেছিলাম। তো এত বড় একটা কাজ করার পরেও আমার যে এত বড় একটা ভুল হবে এটা আমি কখনো ভাবতে পারিনি। তো এই ভুলটা আমাকে ধরায় দিছে সেই সুদূর আমেরিকা থেকে একজন ভাই ফোন করেছেন আমাকে, যে আমি যে কাজটা করেছি এই কাজটা আমার ঠিক হয়নি। এখানে যে মাটিটা দিছি আমি, এই মাটিটা হলো একটা সময় আমার ছাদের বিশাল একটা ক্ষতি করবে। কিরকম, এই ছাদ যখন ভিজবে, বৃষ্টি হবে, তখন মানে মাটির কারণে আর কি ছাদটা রসে যাবে। সে কারণে আমাকে ওটি মানে সেই সুদূর আমেরিকা থেকে ফোন দিয়ে আমাকে এত বড় একটা উপকার করেছে, ভাইকে অনেক ধন্যবাদ। আর সে কারণেই এই তো আবার তুলেছি, তুলে আপনাদেরকে দেখাই দিই। এই তো এপারে আসো, এটি দেখাও। এই যে আপনাদেরকে দেখাই দিই, এই পলিথিন, এই পলিথিন মাটির নিচে পলিথিন দিছি, মানে ছাদের উপরে পলিথিন দিছি, পলিথিন দেওয়ার পরে তারপরে মাটি দিছি। তাহলে কি হবে, মানে ওই পানি টানি হলে ওই ছাদ আর কি রসে পারবে না, মানে মাটি দিয়ে ছাদের আর কোনো ক্ষতি হবে না। তো এই সিদ্ধান্ত এই ভাইক দেওয়ার জন্য আসলেই অনেক ধন্যবাদ। আমরা তো আর জানো শুনো না, আর আমি এত বড় একটা ভুল করবো এটা আমি কখনো ভাবতেই পারিনি, কারণ আমি তো আর ইঞ্জিনিয়ার না, ওই জন্যে আমার এই ভুলটা হয়ে গেছে। তো যাই হোক, এনে খাটাখাটনি হচ্ছে বেশি আর কি, তারপরে ইনশাল্লাহ মানে ভালোই লাগিচ্ছে এখনো। আর এটা ঠিকঠাক হয়নি এখনো, এতদিন হয়তো ঠিক হয়ে গেল নি, যেহেতু ভিডিওটা পরশু দিন দিছি, আর আমার আজকে ঠিক হয়ে যাওয়ার কথা আসলো, কিন্তু আর হলো না। কালকে শুক্রবার ছিল, ইনশাল্লাহ শুক্রবার মনে করছিল যে খামু এই চুলাতে রান্না করে, কিন্তু সেটা আর ভাগ্যে হয়নি। আসলে তকদিরে না থাকলে তো জোর করার কিছুই নাই। তো যাই হোক, আমার চুলাটা কেমন হচ্ছে অবশ্যই বলবেন আপনারা। আর ভুল যেহেতু করে ফেলেছি, আপনারা এরকম ভুল কেউ কোনোদিনও করবেন না। আপনারা আগে দেখবেন বা কোনো ইঞ্জিনিয়ারের সাথে কথা পরামর্শ করে তারপরে একটা কাজ করবেন। আমার মতো ভুল কেউ করেন না।